ছাত্র জনতা এবং সাধারণ মানুষ স্বৈরাচারী সরকারের হাত থেকে মুক্তি পেয়েছে, ফ্যাসিস্ট সরকারের হাত থেকে মুক্তি পেয়েছে। এদেশের ছাত্র জনতা, সাধারণ মানুষ চায় একটি সুখী সমৃদ্ধ বাংলাদেশ, তারা চায় মুক্তিযুদ্ধের চেতনায় বাংলাদেশ। সংগ্রামী বন্ধুরা, আমরা দেখলাম পাঁচ আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর আমাদের রাষ্ট্রযন্ত্রে যে অন্তর্বর্তীকালীন সরকার অধিষ্ঠিত হয়েছে, এই সরকার তারা দায়িত্ব নিয়েছে। দায়িত্ব নেওয়ার পরে এদেশের মানুষ ভেবেছিল আমরা যে সমাজের ঊর্ধ্বগতির হাত থেকে বাঁচতে পারবো। আমরা ভেবেছিলাম এই পনেরো বছর ফুটপাত থেকে শুরু করে প্রত্যেকটা স্তরে যেভাবে চাঁদাবাজি, লুটপাট, তোলাবাজি এগুলো চলছে, আমরা সেগুলোর হাত থেকে রেহাই পাবো। আমরা ভেবেছিলাম সরকারি অফিস আদালত থেকে শুরু করে ব্যাংক বিভাগ, বিভিন্ন প্রতিষ্ঠানে যে দুর্নীতিগুলো হয় সেই দুর্নীতির হাত থেকে রক্ষা পাবো। আমরা ভেবেছিলাম এই ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে যে আমাদের দেশ থেকে যে হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার হয়েছে, এই ছাত্র জনতার অভ্যুত্থানের পরে যারা আমাদের এই রাষ্ট্র পরিচালনা করবে তারা এই পাচারকৃত টাকা আমাদের দেশে ফেরত আনবে। সংগ্রামী বন্ধুরা, ইতিমধ্যে অন্তর্বর্তী সরকার প্রায় এক মাসের বেশি সময় পার করেছে, কিন্তু সাধারণ মানুষের জনজীবনে বিন্দু মাত্র কোনো পরিবর্তন হয়নি। সংগ্রামী বন্ধুরা, আমরা